আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Rashidul Hasan, associate professor এবং বিভাগীয় প্রধান হিসেবে ইউএস বাংলা মেডিকেলে আছি। আজকে আমি একটি কমন টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ব্রণের গর্ত বা যেটাকে আমরা মেডিকেলি একনি স্কার বলে থাকি। ব্রণ কিন্তু টিনেজ বয়স বা টিনেজের পরে বা এমনকি আছে একটু অ্যাডাল্ট বয়সেও কিন্তু ব্রণ হয়ে থাকে এবং ছেলে মেয়ে উভয়ই এই ব্রণে আক্রান্ত হয়ে থাকে। ব্রণের মধ্যে অনেক ধরনের নেচার আছে এবং অনেক টাইপের ব্রণ হয়ে থাকে, যেটা নিয়ে আমি আমার অতীতে অনেকগুলো ভিডিও আছে, সেটা আপনারা দেখে নিতে পারবেন। কিন্তু ব্রণজনিত কমপ্লিকেশন বা পরবর্তী যে সমস্যা তৈরি হয় তার মধ্যে সবথেকে বেশি দুটি সমস্যা হয়ে থাকে। একটিকে আমরা বলি পোস্ট ইনফ্ল্যামেটরি হাইপার পিগমেন্টেশন, ব্রণ পরবর্তীত কালো দাগ, অথবা আরেকটা হতে পারে একনি স্কার বা ব্রণজনিত বা ব্রণ পরবর্তীত গর্ত হয়ে যেতে পারে, যেটা সাধারণত ফেসে বা মুখে বেশি হয়ে থাকে। এবং একনি স্কার পুরা পৃথিবীতে এমনকি ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে এটি খুবই গুরুত্ব সহকারে ট্রিট করা হয় এবং অ্যাড্রেস করা হয় এবং একনি স্কার নিয়ে সারা পৃথিবীতে অহরহ গবেষণা চলে যাচ্ছে। আমি এখন পর্যন্ত কারেন্ট স্ট্যাটাস অনুযায়ী সবথেকে আপডেটেড যতটুকু ট্রিটমেন্ট আসছে সেটা নিয়ে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। একনি স্কার সাধারণত কয়েক ধরনের হয়ে থাকে। তো প্রধানত আমরা দুই ধরনের ভাগ করে থাকি। যেমন একটি আছে আমরা এটাকে বলি হাইপারট্রফিক স্কার এবং কিছুকে বলি অ্যাট্রফিক স্কার। হাইপারট্রফিক স্কার হচ্ছে যে জায়গায় ব্রণ হবে সেই জায়গাতে উঁচু উঁচু হয়ে যাবে, যেটাকে আমরা হাইপারট্রফিক স্কার বা কিলয়েড বলে থাকি। আর অ্যাট্রফিক স্কার হচ্ছে যেই ব্রণ থেকে পরবর্তীতে গর্ত হয়ে থাকে। তো অ্যাট্রফিক স্কারকে আমরা মেডিকেল টার্মে তিন ভাগে ভাগ করে থাকি। কোনোটাকে আমরা বলি আইসপিক স্কার, কোনোটাকে বলি আমরা রোলিং স্কার, কোনোটাকে বলি বক্স স্কার। আইসপিক স্কার হচ্ছে একেবারে ছোট ছোট পিনের মতো স্কার, এবং রোলিং স্কার হচ্ছে যেটা অনেক একটা ঢালু একটা স্কার এবং বড় সাইজের, এবং বক্স স্কার হচ্ছে চারকোনা ধরনের স্কার হয়ে থাকে। তো সবগুলোই হলো অ্যাট্রফিক স্কার বা দেবে যাওয়া গর্তের মতো স্কার। তো এই ধরনের এবং হাইপারট্রফিক স্কারও তো আছে। এই সব ধরনের চিকিৎসার জন্য অনেক ধরনের প্যাটার্ন আছে। তো এক্ষেত্রে আমি আমার দর্শক এবং পেশেন্ট যারা আছেন সবাইকে জানাতে চাই, একনি স্কারে কিন্তু এখন পর্যন্ত যত গবেষণা হয়েছে তার মধ্যে সিঙ্গেল কোনো ট্রিটমেন্টে মানে খুব বেশি ভালো রেজাল্ট পাওয়া যায় এটা সাধারণত হয় না। সাধারণত আমরা কম্বিনেশন ট্রিটমেন্ট অ্যাপ্লাই করে থাকি। ইন the mean time আপনারাও মিডিয়া বা অনলাইন বা গুগলের মাধ্যমে বা অনেক ডাক্তার সাহেবের কাছে যাওয়ার কারণে অনেক ধরনের ট্রিটমেন্ট জেনে থাকেন। আমি গ্রসলি কিছু ট্রিটমেন্ট নিয়ে আলোচনা করব। যেমন একটা হচ্ছে আমাদের কেমিক্যাল পিলিং। কেমিক্যাল পিলিং দিয়েও কিন্তু একনি স্কারের চিকিৎসা হয়ে থাকে। আরেকটি হচ্ছে আমাদের মাইক্রো নিডলিং। মাইক্রো নিডলিংয়ের সঙ্গে আবার আছে রেডিও ফ্রিকোয়েন্সি। রেডিও ফ্রিকোয়েন্সির সঙ্গে আছে বিভিন্ন ধরনের লেজারের মধ্যে যেমন আছে carbon dioxide laser, erbium YAG laser এবং এছাড়া পিডিএল লেজার, যেটাকে আমরা বলি পালস ডাই লেজার, এসব আছে। এছাড়া আমরা পিআরপি বা প্লাটিলেট রিচ প্লাজমা থেরাপি করতে পারি, এমনকি বিভিন্ন ধরনের এনার্জি ডিভাইস ট্রিটমেন্টও করতে পারি। কোনো কোনো ক্ষেত্রে সিম্পল সার্জারি করতে পারি, যেমন সাবসিশন করতে পারি। কোনো কোনো ক্ষেত্রে আমরা পাঞ্চ এক্সিশন করে সেই বড় গর্তটাকে ফেলে দিতে পারি। কোনো কোনো ক্ষেত্রে স্কার রিভিশন সার্জারি করতে পারি। কোনো কোনো ক্ষেত্রে আমরা ইন্ট্রালেশনাল ইনজেকশন দিতে পারি। তো এতগুলো ট্রিটমেন্ট যে বললাম, আসলে দেখা যায় কোনো কোনো একই ব্যক্তির ক্ষেত্রে কখনোই আইসপিক স্কার থাকে, বক্স স্কার থাকে, রোলিং স্কার থাকে, হাইপারট্রফি স্কার থাকে, চার ধরনের স্কার থাকতে পারে। আবার কোনো কোনো ব্যক্তির ক্ষেত্রে শুধুমাত্র আইসপিক স্কারই থাকে। তো সাধারণত আমরা যেমন ট্রিটমেন্ট করে থাকি, দেখা যায় আমরা ওই স্কারের গবেষণা বুঝে এবং তার সময় বুঝে। কোনো কোনো স্কারের ক্ষেত্রে একটা কথা হলো যে স্কারের বয়সটা কতদিন, এটা একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। সাধারণত দেখা যায় যে অনেক আছে এক বছর, বইপত্রে বলে যে এক বছরের বেশি যে স্কারের বয়স হয়ে যায় সেটার জন্য ট্রিটমেন্টটা আসলে নতুন স্কারের মতো অত স্যাটিসফ্যাক্টরি হয় না। কিন্তু আমাদের কাছে অনেক ব্যক্তি এসে থাকেন 5 বছর 7 বছর ধরে স্কার আছে, তারপর চিকিৎসা নিতে। এই জন্য আমি সবাইকে পরামর্শ দেব একনির সঙ্গে সঙ্গে একনি স্কারেরও চিকিৎসা করে থাকবেন, তাহলে আপনার বেটার রেজাল্ট পাবেন। তো আমরা যখন কেমিক্যাল পিলিং করে থাকি, কেমিক্যাল পিলিংয়ে এক ধরনের মেডিসিন আছে যেটাকে আমরা ট্রাইক্লোরো অ্যাসিটিক অ্যাসিড বলি। এটাকে একটা নতুন ধরনের সার্জারি আছে যেটাকে আমরা টিসিএ ক্রস বলি। এই টিসিএ ক্রস দিয়ে কিন্তু আমরা অনেক জায়গায় অনেক ধরনের আইসপিক স্কার চিকিৎসা করে থাকি। বড় বড় স্কার হলে আমরা পাঞ্চ এক্সিশন করে থাকি। পুরা মুখে উঁচু নিচু স্কার হলে আমরা কার্বন ডাইঅক্সাইড লেজার দিয়ে ট্রিটমেন্ট করে থাকি। তারপর দেখা যায় পুরা স্কিনের অনেক সময় একই সঙ্গে স্কারও হয়েছে এবং গ্লো চলে গিয়েছে, তখন আমরা তাদেরকে তার সঙ্গে পিআরপি বা প্লাটিলেট রিচ প্লাজমা থেরাপি দিয়ে থাকি। এবং আনইভেন এবং সমস্ত জায়গার স্কারকে একই সঙ্গে আমরা মাইক্রোনিডলিং এবং রেডিও ফ্রিকোয়েন্সি দিয়ে থাকি। তো এটা আসলে সব থেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে একনির সঙ্গে এবং রোগীদের ক্ষেত্রে কোনো কোনো একনি বা ব্রণে কিন্তু ব্রণ হওয়া মাত্রই স্কার হয়ে যায়। আবার কোনো কোনো ব্রণ কিন্তু স্কার হয় না, নর্মাল থাকে। পেশেন্ট অনেক সময় চাপ দিয়ে বলে যে আমি শ্বাসটা বের করি বা নখ দিয়ে চুলকাই, এর পরবর্তীতে স্কার হয়ে থাকে। এই জন্য আমাদের যাদের ব্রণ হবে তাদেরকে এই ব্যাপারে সচেতনতা অবলম্বন করতে হবে এবং স্কার প্রতিরোধ করতে হলে দ্রুত আপনার নিকটস্থ স্কিন স্পেশালিস্টকে দেখাবেন। এবং ব্রণ পর কোনো কোনো সময় আমরা ব্রণের সঙ্গে ব্রণের স্কারের চিকিৎসা শুরু করে থাকি, অনেক সময় আমরা ব্রণ সেরে যাওয়ার পরে স্কারের চিকিৎসা শুরু করে থাকি। সবগুলো পেশেন্টের অবস্থা, রোগের সময় এবং রোগের নেচার সম্পর্কে জেনে এবং স্কারের বয়স সম্পর্কে জেনে চিকিৎসা শুরু করতে হয়। এই জন্য একনি স্কার খুব বেশি মারাত্মক না, এই জন্য প্রম্পট চিকিৎসা করলে এটা রেসপন্স ভালো হবে। তবে দীর্ঘমেয়াদী বা অনেকদিন পরে চিকিৎসা করলে অনেক সময় সন্তোষজনক রেজাল্ট নাও আসতে পারে। ধন্যবাদ।